রিসিপ্ট লাগে এখনই দিয়ে দেবো, রিসিপ্ট দিয়ে দেবো, রিসিপ্ট আছে, রিসিপ্ট আছে, দিয়ে দেবো।
তাহলে এই দুজনকে রিসিভ করলেন না?
না, রিসিপ্ট দিয়ে দিচ্ছি।
দেখান,
হ্যাঁ, এই যে এই যে রিসিপ্ট, এই যে রিসিপ্ট দেখেন, ডেলি কার ডেলি রিসিপ্ট কাটা হয়। এই যে রিসিপ্ট, এই যে রিসিপ্ট,
এখন যে সার নিয়ে গেলো তার রিসিপ্টটা কই?
রিসিপ্ট করা হয়েছে তো, রিসিপ্ট উনি নেয় না, এখন কই এখন গেল উনি, ওনাকে ডাক দাম, রিসিপ্ট দিয়ে দিচ্ছি, অসুবিধা নাই।
শীতলকুচি বাজারে সারের কালো বাজারের অভিযোগ উঠল। শনিবার দুপুর দুটো নাগাদ এ ধরনের একটি ঘটনাকে ঘিরে উত্তেজনা তৈরি হয়। কৃষকদের অভিযোগ পেয়ে শীতলকুচি পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ আব্দুল সোবহান মিয়া এদিন এই বাজারে উপস্থিত হন। তিনি এক সারের দোকানে গিয়ে দেখেন সেখানে সারের দাম বেশি নেওয়া হচ্ছে। অভিযোগ অনুযায়ী কিছু ব্যবসায়ী কৃষকদের থেকে বস্তা পিছু কয়েকশো টাকা বেশি নিচ্ছেন, যা অত্যন্ত দুর্ভাগ্যজনক বলে মন্তব্য করেন আব্দুল সোবহান মিয়া। তিনি বলেন, কয়েকদিন ধরেই কৃষকরা অভিযোগ জানাচ্ছিলেন। আজ যখন বাজারে এলাম তখন দেখতে পেলাম সত্যিই সারের দাম বেশি নেওয়া হচ্ছে। কৃষকরা ধান বিক্রি করে সার কিনছেন আর কিছু অসাধু ব্যবসায়ী তাদের ঠকাচ্ছে। আমি বিষয়টি সংশ্লিষ্ট দপ্তরকে জানাবো। এই ঘটনার পর স্থানীয় কৃষকদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে এবং এখন সকলের নজরে কালোবাজারির বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয় তার দিকে। Bureau report, news prime times.
সার নিচ্ছি, সার নেওয়ার পরে এই যে দেখি তো ঝামেলা।
তারপর সারের দাম বেশি নিয়েছিল।
হ্যাঁ, সার আমরা একটা উনিশশো নিলাম, এখানে বলে দাম নাকি চোদ্দোশো সত্তর এইটাই।
হুম, হ্যাঁ, তারপর
তারপর ওই এখন দুইশো টাকা আমি ব্যাক করে ব্যাক করে দিলাম।
মানে মানে দাম বেশি নিয়েছে দোকানদার, এখন কি টাকা ঘুরিয়ে দিল?
হ্যাঁ, দাম বেশি টাকা ঘুরে দিলাম।
কি নাম আপনার?
আমার নাম শিবেন বর্মন, বাড়ি ফুলবাড়ি চৌকি।
বাড়ি কোথায়? ফুলবাড়ির চৌপতি।
সতেরোশো চল্লিশ টাকা দাম নিয়েছে।
গ্রাহক বলছে ওটা নেননি, কি বলবেন?
না, আমি দিছি এটা।
তাহলে ওটা ছেড়ে গেল কেন? কেন হাতে দিলেন না?
না, এটা নিয়ে গেছে তো।
নিয়ে গেছে, আমরা তো দেখলাম নেয়নি।
হ্যাঁ, আমি নিয়ে গেছে, এটা সহকারে আমি সতেরোশো চল্লিশ টাকা দাম রেখেছি।
উনি বললেন কৃষকেদের অভিযোগ যে আপনি সারের দাম বেশি নিচ্ছেন,
না না, আমি পনেরোশো টাকা দশ ছাব্বিশ দাম পড়লো, দুশো চল্লিশ টাকা ন্যানো ইউরিয়ার দাম পড়লো।
তাহলে টাকা রিটার্ন কেন করলেন?
টাকা তো আমি রিটার্ন করিনি।
আমরা তো ক্যামেরার মধ্যে আছে।
না, টাকা তো আমি রিটার্ন করিনি। আমি সতেরো এই পনেরোশো টাকা দুশো চল্লিশ টাকা, সতেরোশো চল্লিশ টাকা এইটা দিছি, এটা পনেরোশো আর এটা দুশো চল্লিশ।
মানে এটা নিল না, ও ওটা নিয়ে নিয়েছে, মানে ওই দামে দাম নিয়েছেন, মানে মানে এইটার জন্য পয়সা কেন দিলেন?
হ্যাঁ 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 হ্যাঁ, পনেরোশো টাকা দশ ছাব্বিশের দাম নিয়েছি। না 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 না, এটা সহকারে পনেরো সতেরোশো চল্লিশ।
তাহলে তাহলে কোন টাকাটা রিটার্ন করলেন?
আমি টাকা রিটার্ন করিনি।
আচ্ছা।
কি নাম দাদা আপনার?
আমার নাম বাদল সাহা।
এখানে যে বস্তার রেট পনেরোশো, এই রমেন কত রেট যায়? চোদ্দোশো আশি টাকা রেট, চোদ্দোশো সত্তর টাকা রেট। এরা রেট নিতেছে দুই হাজার একুশ টাকা, কারো কাছে উনিশশো ষাট টাকা, কারো কাছে উনিশশো টাকা। এইভাবে সাধারণ মানুষ ধান বিক্রি করে সার কিনতে আসিয়া হিমশিম খাইতেছে। আমরা বাইতে বাই শুনতে শোনার পরে আমি এখানে দোকানে তাই প্রমাণ করলাম এটা সত্যি সত্যি চলছে এবং কোনো মেমো দিতেছে না, কাঁচা মেমো নাই, পাকা মেমো নাই, মুখতে কম্পিউটার টিপতেছে আর পয়সা দিতেছে।
গ্রাহকরা আপনাদের কি জানালেন?
গাহলা আমাদের জানাইলো, বলে দাদা আমরা গরিব মানুষ, আমরা ধান বিক্রি করে ওরা যা করতেছে তাই দিতেছি, আমরা কোনো রিসিপ্ট চাইতেছি, রিসিপ্ট দিতেছি না।
মানে
আর তাদের পয়সা তাদের পয়সা আমরা ন্যায্য দাম পাওয়ার পর তাদের পয়সা তিনশো পঞ্চাশ টাকা কেউ ব্যাক করে দিল, কেউ তিনশো টাকা ব্যাক করে দিল।
মানে এখন কি চাইছেন বা কি
এখন আমরা চাইতেছি, আমি সারের ডিলারকে আমি অনুরোধ করব এবং আমি কিষাণ সেলের অঞ্চল সভাপতি হিসাবে আমি আমাদের ব্যবসায়ী সমিতির কাছে আমি বিচার চাই, যাতে করে ন্যায্য মূল্য সাধারণ মানুষ পায়, এইটুকু আমি ব্যবসায়ী সমিতির কাছে দাবি।
কি নাম দাদা আপনার?
আমার নাম আব্দুল সোবাহান মিয়া, আমি শীতলকুচি পঞ্চায়েত সমিতি বিদ্যুৎ কর্মাধ্যক্ষ আর গোলনাহাটি কিষাণ সেলের সভাপতি।